হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো সবাই। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরীক্ষার হলে আমরা কি কি জিনিস করব না সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা। পরীক্ষার হল শুধু না, পরীক্ষার হলের পাশাপাশি পরীক্ষার খাতায় আমরা কি কি জিনিস করব না, এবং এই সমস্ত জিনিস যদি করো বা প্রচুর স্টুডেন্টরা এই সমস্ত কাজ করে থাকে, যার ফলে কিন্তু তাদের পুরো খাতা হয়ে যায় বাতিল। এবং শুধু বাতিল না, এখন বর্তমান দিনে দু হাজার পঁচিশ সালে নতুন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু তাদের কিছু শাস্তিমূলক পদক্ষেপ বা জরিমানাও থাকতে পারে। তো জেনে নিই। প্রথমত স্টুডেন্ট, তোমরা যারা পরীক্ষাতে সবার প্রথমে আমি বলছি প্রথম পয়েন্ট, আমাদের আলোচনার প্রথম পয়েন্ট, তো তোমরা স্টুডেন্ট যারা যেই টপিকটা সব থেকে ভালো পারবে, ভাবো তোমাদের তিনটে প্রশ্ন এসেছে, কোনো একটা ক নামক বিভাগে তিনটা প্রশ্ন আছে, সেখানে লিখতে বলেছে যে কোনো দুটো, এবং সেই দুটো থেকে তুমি শুধুমাত্র একটা প্রশ্ন খুব ভালো করে পারবে, এবং ভাবো বিভাগ ক থেকে তুমি একটা পারছো ভালো করে, বিভাগ খ থেকে তুমি একটা পারছো, বিভাগ গ থেকে তুমি একটা পারছো, ভালো বলতে একদম পুরোপুরি ভালো, একদম কমন প্রশ্ন পড়ে গিয়েছে। এই ক্ষেত্রে স্টুডেন্ট তোমরা কি করবে, তোমরা যেই সমস্ত প্রশ্নগুলো সব থেকে ভালো মতন পারবে সেগুলো হচ্ছে আগে লেখার চেষ্টা করবে একদম প্রথম দিকে। তারপরে ভাবো তোমার একটু মিডিয়াম জানো বা কম জানো বা মাঝারি জানো, সেই প্রশ্নটা তুমি তারপরে লেখা শুরু করবে। এইভাবে যেই প্রশ্নটা ভাবো তুমি একদমই পারবে না বা খুব জাস্ট একটু শুনেছিলে অনেকদিন আগে, অল্প অল্প জানো, সেই প্রশ্নটা সবার লাস্টে লেখার চেষ্টা করবে। এবার তোমরা যদি যেটা কম জানো বা একদমই জানো না সেটা যদি প্রথমে যদি বানিয়ে লেখা শুরু করে দাও, এক্ষেত্রে স্যার বা ম্যাম যখন খাতাটা রিড করবে তখন স্যারদের একটা ইমপ্রেশন হবে তোমার খাতার প্রতি যে স্টুডেন্টরা হয়তো জানে না, পড়াশোনা ঠিকঠাক করেনি সারা বছর, সুতরাং একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়ে যাবে। পরে যখন তুমি ভালো প্রশ্নটা স্যার যখন খাতা উল্টে ভালো প্রশ্নে যাবে, তখন কিন্তু সেই যে আগে যে একটা খারাপ ইমপ্রেশন হয়ে গেছে সেই ইমপ্রেশনটা কিন্তু তোমার পরের প্রশ্নে পড়বে। সুতরাং প্রথম পয়েন্ট অনুযায়ী তোমরা সব থেকে যেগুলো ভালো আগে পারবা, ভালো মতন পারবা, সেই প্রশ্নগুলো আগে লিখবে ফার্স্ট। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে খাতার যে প্রথম পেজ সেখানে অবাঞ্ছিত কিছু লেখা যাবে না। তোমাদের প্রয়োজনীয় জায়গায় তোমরা রোল নাম্বার লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, সাবজেক্ট লিখবে, নিজের নাম লেখা যাবে না কখনোই। যেই যেই তোমাদের অ্যাডমিট কার্ড অনুসারে যেই যেই তথ্যগুলো দিতে বলা হবে সেইগুলোই তোমরা লিখবে। এবং লেখার সময় যদি তোমাদের কোনো রকম ডাউটস থাকে সেই ক্ষেত্রে তোমরা যারা পরীক্ষক থাকবেন হলে সেখানে তোমরা কিন্তু জিজ্ঞেস করে নিবে, নিজে বুদ্ধি করে বা পাকামি করে কিচ্ছু লিখতে যাবে না। থার্ড থার্ড পয়েন্ট হচ্ছে অনেক স্টুডেন্ট কি করে খাতার মধ্যে বিভিন্ন রাজনৈতিক স্লোগান, ঠিক আছে, বা স্যার আমাকে পাশ করিয়ে দিন, স্যার আমার বাড়িতে আর্থিক অবস্থা খুব খারাপ, হ্যাঁ আপনি যদি আমাকে পাশ না করান তাহলে আমার বিয়ে দিয়ে দিবে, গার্লসরা এটা বেশ লিখে থাকে, হ্যাঁ বয়েজরা বিভিন্ন রকম লিখে থাকে যে স্যার আমার বাড়িতে অনেক দায়িত্ব, আমার খুব প্রেশার আছে। দেখো তোমার তুমি যদি ভালো মতন লিখো তুমি অটোমেটিক পাশ করবে। তো তুমি ভেবো না কোনো স্যারকে যদি তুমি এরকম লিখো যে পাশ করিয়ে দাও, বিয়ে দিয়ে দিচ্ছে আমাকে বাড়ির থেকে, এইরকম মন্তব্য মাধ্যমে কোনোদিনও কোনো টিচারকে প্রভাবিত করা যাবে না।
চার নাম্বার পয়েন্ট হচ্ছে সব থেকে খারাপ একটা আচরণ যেটা আমার লাগে, স্টুডেন্টরা কি করে, খাতার শেষে বা খাতার মিডিলে পয়সা দিয়ে দেয়। পয়সা মানে কেউ ভাবো একশো টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ হাজার টাকা, যার যেরকম ক্ষমতা। তো এবার যেই টিচার খাতাটা দেখছে, খাতা উল্টানোর পর যখন দেখলো তার ভেতরে একটা অ্যামাউন্ট আছে, সেক্ষেত্রে কিন্তু সেই স্যার বা ম্যাডাম খুবই দুঃখ পায়, কারণ এটা খুবই একটা বাজে আচরণ স্টুডেন্টদের দ্বারা করা। কারণ স্যাররা তাদের কাজের জন্য একটা নির্দিষ্ট বেতন পায়, তাই না? এবং একজন স্টুডেন্ট হয়ে তুমি একটা স্যারকে টাকা প্রোভাইড করছো শুধুমাত্র নাম্বার দেওয়ার জন্য, এটা একটা চরম অপরাধ। এবং একজন স্টুডেন্ট হিসাবে এই কাজটা কোনোদিনও করা উচিত না। তুমি ভালো মতন পড়াশোনা করো, কিন্তু এই সমস্ত টাকা পয়সা দেওয়ার ব্যাপারটা একদমই করবে না। এটা নৈতিকভাবে যেমন খারাপ, তেমনভাবে আমি এতগুলো যে পয়েন্ট বললাম, সেই পয়েন্টের জন্য কোনো টিচার যদি চায় তোমার খাতাটা কাউন্সিলে দেবে এবং রিপোর্ট করবে, সেক্ষেত্রে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হবেই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তার সাথে সাথে তোমাকে কিন্তু তোমার বিরুদ্ধে একটা শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া যাবে বা হবে, এই বছর থেকে এটা আইন, যদি কোনো টিচার সেই জিনিসটা কাউন্সিলকে জানিয়ে দেয়। তাহলে আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে খুব একটা ভাইটাল পয়েন্ট আমি তোমাদেরকে বলছি। এবার আমি এটা করতে না বলছি না, বাট আমি তোমাদেরকে ফ্যাক্টসটা জানাচ্ছি কি ব্যাপার। অনেকে কি করে, পরীক্ষার খাতা যখন শুরু করে, পরীক্ষার খাতা লেখার আগে অনেকে উপরে লেখে জয় শ্রীরাম, অনেকে লেখলো ওং নমঃ শিবায়, হ্যাঁ, অনেকে প্লাস চিহ্ন ড্র করে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী থেকে আসে, হ্যাঁ, অনেকে ইনশাআল্লাহ এরকম কমেন্ট করে। অর্থাৎ বিভিন্ন ধর্মের স্টুডেন্টরা তাদের নিজস্ব আরাধ্য দেবতার নাম উপরে মেনশন করে। তো এক্ষেত্রে আমি স্টুডেন্টদের গাইড করবো, দেখো তুমি সেখানে পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি যদি তোমার কোনো প্রিয় ভগবানকে ডাকো বা তোমার উপাসককে ডাকো, তুমি সেক্ষেত্রে পরীক্ষা শুরু হওয়ার আগে তুমি একটু প্রে করে নাও, গুড না, বাড়ির থেকে প্রে করে আসো। বাট তুমি পরীক্ষার হলে তুমি একটা লিখছো জয় শ্রীরাম বা ইনশাল্লাহ বা সামথিং, তো এটা কিন্তু সঠিক কাজ বলে আমি মনে করি না। কারণ এবার ভাবো তোমার খাতা যে কোনো ধর্মের স্যার বা ম্যাডাম দেখতে পারে, তো সেক্ষেত্রে একটা ডাউটস থাকে বা একটা প্রবলেম থাকতেই পারে যে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে তুমি তোমার ভক্তির পরিচয় সমাজকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে ইউজ করবে, তাই না? পরীক্ষার খাতায় তুমি একটা ধর্মীয় স্লোগান লিখলে সেটা কিন্তু আমি অ্যাজ এ টিচার হিসাবে কখনোই বলবো না যে করো। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কেউ কোনো রকম ঠাকুর দেবতার নাম কখনোই খাতায় লিখবে না। তুমি বাড়িতে প্রে করো, পরীক্ষার প্রশ্ন দিল তখন তুমি প্রে করো, বাট খাতায় কেন লিখছো? এই ক্ষেত্রে কোনো শাস্তিমূলক দৃষ্টান্ত নেই বা খাতা এক্সপেল হওয়ারও ভয় নেই, কিন্তু এটা করা উচিত না। কারণ অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তোমার এক তুমি এত সুন্দর কলেজে গিয়েছো বা স্কুলে যাচ্ছ, হ্যাঁ, তো তোমার মধ্যে একটা গুড পার্সোনালিটি গ্রো হয়েছে, সেক্ষেত্রে তুমি এরকম কেন লিখবে?
তো এই সমস্ত, এবং লাস্ট পয়েন্ট আমি তোমাদেরকে বলছি, তুমি যখন পরীক্ষা হলে লিখবে সেক্ষেত্রে তুমি যদি ভাবো তুমি একটা প্রশ্ন পারছো না, সেক্ষেত্রে তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করলে বা তোমার বন্ধু বা বান্ধবী কোনো প্রশ্ন পারছে না, সেক্ষেত্রে তোমাকে সে জিজ্ঞেস করলো, এবার তুমি হয়তো পেছনে তাকালে বা তার সাথে কথা বলছো, এই ক্ষেত্রে যিনি পরীক্ষক আছে তিনি যদি চায় তোমার খাতা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারে এবং তোমার পরীক্ষা বাতিলও করে দিতে পারে। তো এই ক্ষেত্রে খুবই সাবধান, তুমি যতটুকু পড়বে বা পড়াশোনা করবে সেটা পরীক্ষার আগের দিন পর্যন্ত বাড়িতে ফুল ভালো করে পড়াশোনা করো, বাট পরীক্ষার হলে গিয়ে আহ এর থেকে কিছু চাওয়া বা ওর থেকে কিছু চাওয়া, ইভেন অনেকে টুকলি করে না না কাগজ নিয়ে যায় বিভিন্ন জায়গায় রেখে দেয়, দেন সেটা দেখে লেখে, সেটা তো আরো ভয়ঙ্কর অপরাধ, সেটা করাই যাবে না। এরকম যদি টুকলি তুমি করতে গিয়ে ধরা পড়ো তোমার খাতা হান্ড্রেড পার্সেন্ট বাতিল। তো এবং পরীক্ষার হল বা পরীক্ষা চলাকালীন তুমি কোনো রকম নেগেটিভ অ্যাক্টিভিটি করবে না, একদম সুস্থভাবে পরীক্ষা দিবে। তো যাই হোক, এখন বর্তমানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইলেভেনের সেমিস্টারের এক্সাম, তো সবাইকে শুভ শুভকামনা জানাচ্ছি যারা মাধ্যমিক দিচ্ছ, উচ্চ মাধ্যমিক দিবে, এবং যারা ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে তোমাদের প্রথম এক্সাম, তো সবার ক্ষেত্রে এই ভিডিওটি অ্যাপ্লিকেবল। খুব মন দিয়ে ভিডিওটি আমি যেই কথাগুলো বললাম সেগুলো ফলো করবে এবং তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর যারা স্টুডেন্ট আছো সবাইকে আমার বেস্ট অফ লাক আমি জানাচ্ছি। খুব ভালো করে পরীক্ষা দাও এবং যে কোনো সমস্যা যদি হয় তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবে এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজ আছে Geography Zone, আমার নাম্বার, আমার প্রোফাইল লিঙ্ক সব জায়গায় অ্যাভেলেবেল। যে কোনো ডাউটস, যে কোনো নোটস লাগলে তোমরা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবে, আমি তোমাদেরকে সমস্ত কিছু ফ্রিলি প্রোভাইড করে দিব। যাই হোক, সবাই পরীক্ষা ভালো দাও। আজকে এখানেই স্টপ করলাম, আবার আসবো একটা নতুন টপিকে তোমাদের সাথে কথা বলতে।